আলামিনকে দস্তানে ফজিলত প্রদান করা হচ্ছে আল্লাহ বাহুল হাফেজ বাহুল আলম হিসেবে কবুল আর মঞ্জুর করেন হাফেজ এবং সাথে সাথে সনদ প্রদান করা হচ্ছে হেফজুল কোরআনের সনদও প্রদান করা হচ্ছে এবং পাগ্নি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমেদ পিতা মোহাম্মদ আব্দুর রশিদ কলমাকান্দা নেত্রকোনা ইয়াসিন আহমেদ হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান জুবায়ের আমাদের এই গোয়াল থেকে অধিবাসী সাহেবের একমাত্র সন্তান মাহমুদুল হাসান জুবায়ের গোয়াল টেক দক্ষিণখান ঢাকা হাফেজ মোহাম্মদ রাফি সিদ্দিকী পিতা আবু বকর সিদ্দিকি মির্জাপুর টাঙ্গাই রাফি সিদ্দিকী হাফেজ মহম্মদ আসিফ হাসাদ আমাদের প্রথম দিকের ছাত্র হাফেজ মোহাম্মদ আসিফ হাসাদ পিতা মোহাম্মদ আলী আক্তার গোয়ালপেক হায়দরাবাদ দক্ষিণখান ঢাকা পাগরির পাশাপাশি সনদ যাওয়া হচ্ছেন হাফেজ মহম্মদ আনাজ সানাউল্লাহ হাবিব পিতা সানামাল্লাহ হাবিব তাপাসিয়া গাজীবন হাফেজ মোহাম্মদ মারুন হুসাইন পিতা মোহাম্মদ হমর ফারুক কুড়ি গ্রাম মলিবর হাফেজ মোহাম্মদ মেজবা রহমান পিতা মোহাম্মদ মাসুদুর রহমান নোয়াখালী জেলা নোয়াখালী আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বী এবং আজকের সর্বশেষ আখিরি বয়ান যিনি পেশ করবেন আল্লাহ আজিজ সাহেব ওনাদের হাতে দস্তারে ফজিলত এবং হেফজুল কোরআনের সনক প্রদান করা হলো আপনারা দোয়া করবেন আল্লাহ এদেরকে